এখন আখেরি মোনাজাত হবে। এখন আখেরি মোনাজাতের আগে বসো। গত অগ্রহায়ণ মাসের মাহফিল আমাদের সংখ্যা যারা ছিল 486 জন, 486 জন আল্লাহর বান্দাবাদী চরমোনাইয়ের মুজাহিদ গাতায় 2-2.5 মাসের 3 মাসের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নাই, তারা আজকে অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা তাদের জন্য আজকে অন্তর খুলে দোয়া করব। 486 জন চরমোনাইয়ের মুজাহিদ আল্লাহর বান্দারা বান্দিরা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, আমাদের যে তাকাই আছে যে আমাদের জন্য দোয়া করেনি, আমরা আজকে তাদের জন্য অন্তর খুলে দোয়া করব। আল্লাহ যেন তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেয়, তাদের দরজা বেহেশতে বলন্দ করে দেয়। বিশেষ করে আমাদের শায়েখ রহমাতুল্লাহি আলাইহি, দাদা রহমাতুল্লাহি আলাইহি, এই তরিকার মুরব্বীরা যতই কবরে শুয়ে রয়েছে, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইরা, স্বেচ্ছাসেবকেরা, আমার ছাত্র ভাইরা, আমার আসাতেজা কেরামরা দোয়া চাইছে, এবং বিশেষ করে চরমোনাইবাসীরা দোয়া চাইছে। বিশেষ করে আমার আত্মীয় স্বজন, আমার বোন, আমার ভাগ্না ভাগ্নিরা সহ, আমার খালা খালুরা, ফুফু ফুফুরা সহ, নানা নানুরা সহ, শ্বশুর শ্বশুরা শাশুড়ি সহ, এবং আত্মীয় স্বজন ভাই বোন, ভাই স্ত্রী বোনরা সহ, বাচ্চারা সহ, এবং বিদেশ থেকে বিশেষ করে আমাদের প্রশাসন ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা অনেক খেদমত করছে, সাংবাদিকরা আন্তরিকভাবে আপনাদের সংবাদ প্রচার করার চেষ্টা করছে, এবং বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ড, বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং দিন কায়েম সংগঠন সহ সমস্ত সহযোগী সংগঠনগুলো সবাই দোয়া চাইছে, খেদমত করছে। বিশেষ করে মেহমানরা দোয়া চাইছে, অনেক আলেমরা আসছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেয়। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেয়। আর বিশেষ করে আমাদের সকলের বাচ্চাদেরকে, স্ত্রী আত্মীয় সবাইকে আল্লাহ যেন দিনদার হিসেবে কবুল করে নেয়। আমাদের হাজী মনির সাহেব দোয়া চাইছে, বিশেষ করে আল্লাহ যেন দুনিয়া বা আখিরাতে তাকে সম্মানের ব্যবস্থা করে দেয়। আমাদের আবু সাইদ ভাই, এরপরে ওই পূর্বিটা, এরপরে আমাদের ওই সেক্রেটারি জেনারেল অসুস্থ, আরো অনেকে দোয়া চাইছে, সব মনেও নাই, অনেক পর্দালে মা বোনরা দোয়া চাইছে। আমাদের আত্মীয় স্বজনরা, অনেকের বাচ্চা কাছে বিবাহ হয় না, অনেকের মেয়েদের বিবাহ হয় না, মেয়েদের বিবাহ হয় না, অনেকের ছেলে সন্তানের ঝামেলা আছে, স্ত্রী নিয়ে ঝামেলা আছে, স্বামী নিয়ে ঝামেলা আছে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর বিশেষ করে তামাম দুনিয়া ইসলাম মুসলমানদের জন্য হেফাজত আল্লাহ করেন। আফগানিস্তানের জন্য দোয়া করব, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের জন্য দোয়া করব, এবং যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করব। অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে যারা বাংলাদেশের ভিতরে শাহাদত বরণ করছে তাদের জন্য আমরা দোয়া করব। সবাই সবার জন্য আমরা দোয়া করব। ওই মাউতুলের যে আমাদের জমিন দান করছেন, নুরুল হক সাহেব ইন্তেকাল করছেন, তিনিও দোয়া চাইছে, আর অনেকে দোয়া চাইছে। আল্লাহ যে যেখান থেকে চাইছে, বিশেষ করে আমার দুলাভাই তিনি ইন্তেকাল করছেন, আল্লাহ তার দরজা বেহেশত বলন্দ করে দিয়ে। বিশেষ করে বসেন, সবাই বসেন, বসে দোয়া করেন সবাই। হ্যাঁ, চরমোনাই বাসীরাও দোয়া চাইছে এবং সবাই সবার জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, পর্দালে মাহমুদ খাস বান্দা হিসেবে কবুল করে নেয়। আরো বিশেষ করে আপনার ওই যে টিপু ভাইয়ের জামাই সহ তারা আসছে, তাদের জন্য অনেকেই দোয়া চাইছে, অনেক ভাইরা দোয়া চাইছে। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক। মালিক, তুমি আমাদের দিলের দিকে চাইয়া রইছো। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারিফতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, এ আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, মুজাহিদ কমিটি, স্বেচ্ছাসেবক, ছাত্র, আসাতিজা কেরাম এবং প্রশাসন সহ যারাই খাদিমিন হিসেবে মাহফিলের খেদমত করছে, আল্লাহ সবাইকে আপনি খেদমতের ওসিলায় আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেন। এ আল্লাহ, চরমোনাইয়ের মাঠের দিকে চাইয়া দেখেন, কত সাদা দাঁড়িয়ে আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত নাবালেক তলবে দিয়ে হাত তুললাম। আল্লাহ, কত পরলিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন, কত আপনার খাস বন্দাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, পর্দা আলে কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, এর ভিতরে কোন হাত আপনার কাছে পছন্দ, এরা তো আমাদের জানা নাই। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ আল্লাহ, আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না। এ আল্লাহ, বিশেষ করে আমার যে মুজাহিদ ভাইরা, মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল, আল্লাহ আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মেয়েরা, ছেলেরা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ। আল্লাহ, আমি সহ, আমার বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। এ আল্লাহ, আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। এ আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে। এ আল্লাহ, অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে। এ আল্লাহ, অনেকে কামাই রোজগারে হালালের সমস্যা আছে। আল্লাহ, আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রেজেকের ভিতরে বরকত দান করেন। এ আল্লাহ, হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আপনি একজনকে আপনার ওলি না বানান, এখান থেকে একজনকে ফেরত দিয়েন না। আল্লাহ শায়েখদের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ শিশুর প্রাচীরের মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। আল্লাহ মানে কি অসুস্থ মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজি মনির সাহেব সহ, সাইদ ভাই সহ, আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে। আল্লাহ তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে, আল্লাহ মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে। যেই যেই সেক্টরে খেদমত করছে সবার খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। মালিক, এই চরমোনাইয়ের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ, শয়তান এবং নফসের ধোকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারাত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ, আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আপনি হেফাজতে রাখেন। এ আল্লাহ, বিশেষ করে আপনার কাছে তামাম দুনিয়ায় বলছি, ইসলামী হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়েন। আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়েন। হককে আপনি হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ আপনি আমার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়েন। আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়েন।
আল্লাহ দিন কায়েম সংগঠনের সহযোগী সংগঠনকে দ্বীনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়েন। ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নিয়েন। চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ তামাম সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন। আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়েন। আল্লাহ প্রয়োজনকে সব গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।